আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তাই আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই বুটে দড়ি লাগাচ্ছে, আর আমি এদিকে রেডি হয়ে পুরো বেরিয়ে গেছি। বাড়িতে আর কোনো ভিডিও করা হয়নি। আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমার মায়ের বাড়ি। তো তার জন্যই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ তোমরা জানো অনেকেই যে আমার শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি লং ডিস্টেন্স, প্রায় দু আড়াই ঘন্টা লাগে যেতে। তো বাড়িতে বেশি লেট না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। নতুনহাটে গিয়ে আমার জায়ের সঙ্গে দেখা হয়ে গেল, তো ওখানে ওদের সঙ্গে একটু গল্প করলাম, তারপর বেরিয়ে পড়লাম আবার। আর তারপর পৌঁছে গেলাম গুসকরাতে। তো ওখানে গিয়ে এই মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আমরা যখনই যাই এখান থেকেই নিই। আমাদেরকে খুব খিদেও পেয়েছিল, তাই আমরা ওখানে একবার খাওয়া দাওয়া করে নিলাম আর তারপর মিষ্টি নিয়ে বেরিয়ে পড়লাম আর পৌঁছে গেলাম মায়ের বাড়িতে। তারপর গিয়ে দেখি আমরা গিয়েছি। তারপর বিকেলবেলায় আবার আমার দিদি, তারপর এটা আমার ভাবি, আর পেছনে দেখো দিদি আসছে, মা ওদের ব্যাগগুলো টোটো থেকে নিয়ে আসছে। তো সবাই একসঙ্গে আসার একটাই কারণ, সেই টাইম আমাদের গ্রামে মেলা হচ্ছিল, তাই সবাই একসঙ্গে এসেছিলাম। এই সময় বাড়িতে সব্বার বাড়িতে অনেক কুটুম আসে, যাদের কুড়ি তিরিশ বছর আগে বিয়ে হয়ে গেছে তারাও এখনও পর্যন্ত মায়ের বাড়ি আসে। সবার সঙ্গে সবার দেখা হয় একমাত্র এই মেলার সময়। মানে আমাদের একটা মাজার আছে, সেই মাজারের উপলক্ষে উরস হয়, তো তার জন্যই মেলাটা হয়। এই যে দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, আর এটা আমাদের মাজার, আর পাশেই মসজিদ আছে। তো আমরা একবার গিয়েছিলাম ওখানে দর্শন করার জন্য। তো অনেক অনেকের বাড়িতে অনেক আত্মীয় কুটুম সবাই আসে। তো এবছর আমাদের বাড়িতে সেরকম কেউ আসেনি, শুধুমাত্র আমরা, আমার দিদি আর দিদির জা আর আমার দুটো বোনঝি, মানে বড় দিদির দুই মেয়ে। আর এই যে দেখো পাশে একটা পুকুর আছে, পুকুরে দুটো বোট নেমেছে। এগুলোতে চাপার জন্য আগে খুব বায়না করতাম ছোটোবেলায়। তবে অন্য বছরের তুলনায় এই বছরে খুবই মেলাতে কম দোকান বসেছিল। তবে যাই হোক, মেলার দোকান না বসতে পারে, তবে মানুষের ভিড়ের তো মানে ঠেলা যাচ্ছে না, এতটাই ভিড় ছিল। মানে ফার্স্ট দিনই বেশি ভিড় হয়, মেলাটা প্রায় চার পাঁচ দিন ধরে চলে। এদিকে বাচ্চাগুলো জাম্পিংয়ে খেলা করছে। আর এই যে দেখো নাগরদোলা, এটাতে আমি কখনো চাপিনি, সত্যি কথা বলতে আমার খুব ভয় করে, তো আমি কখনো চাপিনি। আর এটা তোমাদের দাদা ভাইয়ের ফার্স্ট টাইম আমাদের এখানে মেলা, মানে মা বাবা আর মেয়েতে প্রথমবার দেখছে মানে একসঙ্গে। আর আমার মেয়ের এটা দ্বিতীয়বার, কারণ আগের বছর যখন হয়েছিল তখন ওর বয়স ছিল সাত মাস, আর এখন একসঙ্গে দেখছে বাবা মেয়ে দুজন মিলে। আমাদের বিয়ের তিন বছর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদা ভাই একবারও থাকেনি, এই ফার্স্ট টাইম এসেছে আমাদের গ্রামের মেলাতে। তো চলো মেলাটা তোমরা একটু ঘুরে দেখে নাও, খুবই কমই দোকান, তো তার মধ্যেই অনেক মজা আনন্দ সব কিছুই আছে।
তারপর বাড়ি এসে খেয়ে নিলাম আমরা সেই স্পেশাল খাবারটা, যেটা মাজার থেকে আনা হয়েছিল, মানে যে অনুষ্ঠানটা হয়, যে ওরসটা হয় সেখান থেকে আনা হয়েছিল এই ভাতটা। তো সবাই মিলে খেয়ে নিলাম। প্রথমে ভাইরা খেয়ে নিয়েছিল, তারপর আমরাও সবাই বসে পড়েছি একসঙ্গে খেতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।